আমি যখন আমার শ্বশুরবাড়িতে ঘুমাইতেছিলাম তখন ঠিক রাত বারোটায় আমার মা কল দেয়। আমার মা কান্না করে বলতেছে, তোর বাবার জন্য দোয়া করিস, বুকে খুব ব্যথা, হসপিটালে ভর্তি করছি। আমি আদো আদো কণ্ঠে জিজ্ঞাসা করলাম, মা বাবার কি হয়েছে আমাকে বলো। মা আর তেমন কিছুই বললো না, ফোনটা কেটে দিল। তারপর পাগলের মতো কান্না শুরু করলাম আর বোরকা পরতেছি, বাবার কাছে যাব। শাশুড়ি মা বলতেছে, এত রাতে একা বের হওয়া যাবে না, পরে রাস্তার বেড়ারা তোকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। এই কথাটা শুনে যেন আমি আতঙ্ক হয়ে গেলাম। এ কেমন শাশুড়ি, তার ভিতরে কোনো হৃদয় নাই। শাশুড়ির পায়ে ধরলাম, মা আপনি আমার সাথে চলেন। বলল আমি ঘুমাবো, অনেক রাত। এটা বলে চলে গেল। আমি তখনও অজরে কান্না করতেছিলাম, আমি এখন কি করব। আমার বাবার যদি কিছু হয়ে যায় আমি কার কাছে যাব, আমি কিভাবে আমার বাবাকে দেখব। তারপর আমার জামাই অফিস থেকে চলে আসে। জামাইয়ের হাতে পায়ে ধরলাম, বললাম আমাকে নিয়ে চলেন। বলল তোর বাবা মরলে আমার কি, আমি কেন এত রাতে যাব। তার এই কথাটা শুনে যেন আমি আর কিছুই বলতে পারলাম না, আমি চুপ হয়ে গেলাম। বোবা কান্না, আমার ভিতরটা শেষ হয়ে যাচ্ছে, আমি আমার বাবাকে দেখতে পারবো না। আল্লাহ তুমি আমাকে কেমন জীবন দিলা, আমাকে এর থেকে তুমি নিয়ে গেলেও পারতে। এই জীবন আমার দরকার ছিল না। যেখানে আমার বাবা আমাকে এত কষ্ট করে লালন পালন করেছে, সেখানে আজ বাবার অসুস্থতা আমি বাবাকে দেখতে পারবো না। এই জীবন তুমি আমাকে কেন দিয়েছো? এই কথাগুলো একটা বাস্তব জীবনের কাহিনী, একটা আপু আমাকে বলেছে। আসলে এই কথাগুলো শুনে আমি কি বলবো নিজে বাসা পাচ্ছি না। একজন বাবা তার সন্তানকে সে ছোটবেলা থেকে এত কষ্ট করে লালন পালন করে বড় করছে, অথচ পরের বাড়িতে আমাদের মেয়েদের কোনো দায়িত্ব নাই, কোনো কিচ্ছু নাই। সেখানে তার বাবাকে দেখতে গেলেও তাদের পারমিশন লাগবে, তখন আবার তারা পারমিশনও দিবে না। তাদের বিরুদ্ধে তেমন কিছু করাও যাবে না, কারণ স্বামী নামক বটগাছটা যে তেমন সোজা না। এই কথাগুলো শুনে আসলে কি বলবো আমি নিজে বুঝতে পারতেছি না। আমাদের মেয়েদের জীবনটা এমন কেন? আল্লাহ কি পারতো না এর কিছুটা পরিবর্তন করতে? তবে সত্যি আমাদের সমাজে একশো পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট শ্বশুরবাড়ির মানুষই এরকম। হয়তো ফিফটি পার্সেন্ট ভালো হয়, বাকি ফিফটি পার্সেন্টই শ্বশুর বাড়িতে মেয়েদেরকে অত্যাচার করা হয় নির্মমভাবে, কখনো যৌতুক নিয়ে, কখনো অনেক কুটোকাটো কথা দিয়ে। আসলে মেয়েদের জীবনটা এরকমই। তো যাই হোক, কথাগুলো কিন্তু একদম সত্যি। আমাদের সমাজে এরকম সত্যি অনেক মেয়েদের সাথে এরকমটাই হয়। একটা অদ্ভুত বিষয় কি জানেন, আমরা মেয়েরা বাবার বাড়িতে এত আদরের যত্নে বড় হই, সেই মানুষটা যখন আমরা পরের বাড়িতে যাই আমাদের কোনো আদর যত্ন কিচ্ছু থাকে না। তারপরও নাকি সেটা নাকি মেয়েদের স্থানীয় বাড়ি। আমি বলবো সেখানেও মেয়েদের কোনো জায়গা নাই, মেয়েদের আসলে কোনো ঘর বাড়ি কিচ্ছু নাই। তো তারপর হচ্ছে আমি অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে আসছি। আসলে ইদানিং ফেসবুকের বিভিন্ন আপডেটের থেকে আমার একদমই ভালো লাগে না যে আমি বড় ভিডিও দিব, কারণ এত কষ্ট করে একটা ভিডিও এডিট করে আপলোড করি, তারপর ওইখানে তেমন কোনো ভিউ আসে না, মনটা অনেক খারাপ হয়ে যায়। আসলে অনেক ছোট ছোট মানে পেজ হচ্ছে সেট আপ পাইছে, ওইটা দেখে অনেকটা হতাশ যে যাদের পেজে আসলে সেট আপ দিয়ে কোনো ইনকাম হবে না, কোনো আর্নিং হবে না, তাদেরকে সেট আপ দিচ্ছে, আবার যাদের পেজে ভালো আর্নিং হবে তাদেরকে দিচ্ছে না। তবে আমি এতে কিন্তু মানে যে আমি নারাজ তা না, আসলে আমি খুশি। তবে একটা কথা কি, যে ফেসবুকের বোঝা উচিত যে মানুষগুলো খুব কষ্ট করতেছে তাদেরকে দেওয়া দরকার। জানি না ফেসবুক এরকম কেন করতেছে, তবে অনেক অনেক মানুষ অনেকটাই ভেঙে পড়তেছে। তারপরে যেহেতু এটাকে আমি অনেক ছোট থেকে বড় করছি, এই পর্যন্ত নিয়ে আসছি, একটা বাচ্চার মতো আমি এটাকে লালন পালন করছি, আমি এত সহজে এটা ছেড়ে দিতে পারবো না। তো অনেকদিন পরে বড় ভিডিওটা দেখ মানে দিছি, আশা করি সবাই ভিডিওটা দেখা আর কি মানে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।